আপনি কম বাজেটের ভিতরে নোয়া চাচ্ছেন এবং ওইটা নিচা ফ্লোর হতে হবে, তো তাদের জন্য আজকে দুইটা এই পাশে নোয়া দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। লাইভটা দ্রুত শেয়ার করে দেন, লাইক দিয়ে দিন, কারণ আমরা একদম স্বল্প বাজেটে কিছু গাড়ি দেখাবো। একদম যাদের বাজেট দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা, এ ধরনের বাজেটে বেশ কয়েকটি গাড়ি আছে। পাশাপাশি যারা নোয়া চাচ্ছিলেন, নোয়া লাগবে তাদের জন্য এই পাশে দুইটা নোয়া আছে। দুইটা নোয়ারই পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে, অল আপডেট কন্ডিশন আছে। আর আপনার বাজেট কত? তিন লক্ষ চার লক্ষ টাকা যদি হয়ে থাকে তাহলে পেপারস কমপ্লিট গাড়ি যদি লাগে আমরা দেওয়া যাবে ইনশাল্লাহ। অর্থাৎ তিন লক্ষ টাকার কম বাজেটে আমরা পেপারস কমপ্লিট গাড়িও দিব ইনশাল্লাহ। সাথে থাকতে হবে। এবং আমরা আছি Jannat car house, Dhaka Demra staff quarter, Russell filling station এবং উর্মি গার্মেন্টসের পাশে এই শোরুমটা পেয়ে যাবেন। আমরা যেটা বলছিলাম নোয়া, নোয়া যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে তাদের জন্য আমরা দুই দুইটা নোয়া আছে, একদম কম বাজেটে নিতে পারবেন। সিরিয়াল হচ্ছে চৌত্রিশ সিরিয়াল, বাম্পার করা আছে, নাইনটি এইটের মডেল এটি। হ্যাঁ, নাইনটি এইটের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। আর আপনার যেটা বলছিলাম যে পেপারস কমপ্লিট গাড়ি, দুই লক্ষ টাকার কম বাজেটে পেপারস কমপ্লিট, দুই লক্ষ টাকা সরি তিন লক্ষ টাকার কম বাজেটে পেপারস কমপ্লিট গাড়ি যারা চাচ্ছেন আমরা আজকের এই লাইভে দিতে পারবো। অনেক ভাই আলহামদুলিল্লাহ জয়েন করছেন, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। জান্নাত কার হাউস আলহামদুলিল্লাহ সানরুফ সহ গাড়ি দিব মাত্র ছয় লক্ষ টাকার কমে, ছয় লক্ষ টাকার কম বাজেটে সানরুফ সহ একটা গাড়ি থাকবে। সাথে থাকেন। আর লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানান। একদম রিজনেবল প্রাইসে যারা গাড়ি নিতে চান আজকে লাইভটা কন্টিনিউ করেন। সীমিত বাজেটে দুই লাখ তিন লক্ষ বাজেটে, চার লক্ষ টাকা বাজেটে পেপারস কমপ্লিট গাড়ি আজকের এই লাইভে পাবেন ইনশাআল্লাহ। সবাই লাইভটা শেয়ার করেন, একটু লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা লোকেশনটা বলে দিই, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, এটা হচ্ছে উর্মি গার্মেন্টস, আর এই পাশে হচ্ছে রাসেল ফিলিং স্টেশন, আর এই পাশে হচ্ছে Demra staff quarter bus stand, staff quarter bus stand.
আসসালামু আলাইকুম।
ঠিক আর পাশেই আপনারা এই জান্নাত কার হাউস এই শোরুমটা পেয়ে যাবেন। সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আর আমার সাথে কিন্তু বরাবর নূর হোসেন থাকবে, আমাদের ছোট বড় ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বলেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন? কম বাজেটের গাড়ি আছে আলহামদুলিল্লাহ ভালো। কম বাজেটের গাড়ি আছে তো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আজকে সবই কম বাজেটের গাড়ি, ম্যাক্সিমামই কম বাজেটের গাড়ি।
ম্যাক্সিমাম গাড়ি কম দাম। আমরা নোয়াগুলো একটু আগে দেখাই দিই আজকে।
জি অবশ্যই।
আচ্ছা, এই পাশে একটা ব্ল্যাক কালার, এটা মডেল কত?
এটা হচ্ছে আপনার সুপারস্টার লিমো।
সুপার স্টার লিমো,
জি, এটা মডেল হচ্ছে আটানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন,
আটানব্বই মডেল, দুই হাজার দুই।
দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
সিট কভার তো নতুন লাগানো না?
জি, সিট কভার নতুন লাগানো।
আচ্ছা, সানরুফ মন্ডপ সহ দোয়েল এসি, সানরুফ মন্ডপ সহ যারা একটা গাড়ি চাচ্ছেন, ওকে, পেপারস কমপ্লিট আছে, হাই রুফ, নিচা ফ্লোর, চৌত্রিশ, হ্যাঁ উঁচা ফ্লোর না?
জি, ডুয়েল এসি, হাইয়ের উপরে একটি গাড়ি, উঁচা ফ্লোর। জি, উঁচা ফ্লোর, ফ্লোর উঁচা। জি জি,
ওকে, এটা হচ্ছে চুয়ান্ন সিটার, বিগো বাম্পার করা আছে। দাম কত?
দাম দিয়ে দিচ্ছে এটা মাত্র পাঁচ লক্ষ আশি, papers complete.
Papers complete, Papers complete, only পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
জি, এরপরে আলোচনার সুযোগ আছে, এরপরে আলোচনার সুযোগ আছে। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, এরপর থাকতেছে নোহা।
নোহা, এটা মডেল হচ্ছে দুই হাজার একের মডেল,
এটা মডেল কত? একের মডেল। আর রেজিস্ট্রেশন ভাইয়া?
দুই হাজার ছয়, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
ছয় রেজিস্ট্রেশন।
গাড়িটি অরিজিনাল নিচা ফ্লোর, কোনো প্রকারের গাড়িতে মায়ের দূর নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, paper A C all complete, সিএনজিও করা।
এটা পেপারস এসি সব কমপ্লিট আছে, C N G করা, চোদ্দ সিরিয়াল। এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম দিয়েছি হচ্ছে ছয় লক্ষ টাকা, ছয় লাখ,
ছয় লাখ। ছয় লাখ। আর সামনেটা দিলেন কত? পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি।
আচ্ছা, ছয় লাখ
এরপরও কথা বলার সুযোগ আছে, এরপরও কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা গাড়িতে কথা বলতে পারবে ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা, এই পাশে একটা কম বাজেটের গাড়ি, এই গাড়িটা দিই ভাইয়া, হান্ড্রেড গাড়িটা, এটার দাম কত চান?
এই যে হান্ড্রেড, এটা এই যে সাইড বডি কিট করা আছে,
আচ্ছা, বডি কিট করা,
জি সাইড বডি কিট করা আছে। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, ইঞ্জিন গিয়ার বক্স এবং কি সাসপেনশন ওকে আছে, এসিও কমপ্লিট, AC Complete.
এসি কমপ্লিট আছে না? Auto gear.
Ninety eight এর মডেল, নাইনটি থ্রির মডেল, এটা রেজিস্ট্রেশন, নাইনটি থ্রির মডেল, এটা রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ভালো অবস্থায়।
ছোট করে বলবেন।
এটা মাত্র তিন লাখ টাকা, তিন লাখ।
তিন লাখ।
আজকের ভিডিওতে তিন লাখ, এর আগে ছিল তিন লক্ষ বিশ, আজকে তিন লাখ করে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, তিন লাখ করে দিলেন। ওকে, স্টারলেট
এরপর হচ্ছে স্টারলাইট সলিড, নব্বই মডেল, একানব্বইতে রেজিস্ট্রেশন।
সলিড অটো গিয়ার,
গাড়িতে সম্পূর্ণ, গাড়ি সম্পূর্ণ ফ্রেশ অবস্থা, এক কথায় বলতে গেলে কোনো কাজ নাই এবং কি রঙের কাজ অনেক, একটা কাজ দেখাইতে পারবো না গাড়িতে ইনশাল্লাহ।
মানে কোনো কাজ নাই, এক কথা গেল ফ্রেশ, সিএনজি করা আছে, papers update.
সিএনজি করা আছে, Papers update, SEO complete.
কত চান?
এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন,
এরপর আসলে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবে।
সাড়ে তিন লক্ষ টাকা, Papers complete.
Papers complete.
আচ্ছা, এবার কেমি জিপ,
কেমি জিপ
কেমি জিপ দাম কত? আগে দামই বলি।
দাম মাত্র চার লক্ষ টাকা।
চার লাখ।
কেমি জিপ মাত্র চার লাখ। যে ভাই জি যে ভাই আসবে অবশ্যই, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, গিয়ার ম্যানুয়াল,
ডকুমেন্টস অকশন শিট, ইয়ারটা ম্যানুয়াল। ওকে, দাম মাত্র চার লাখ,
মাত্র চার লাখ। এখনো কিন্তু এটা গ্যাস হয় নাই, তেলে আছে, এখনো তেলের গাড়ি সম্পূর্ণ, এখনো অনলি চার লক্ষ টাকা।
তেলের গাড়ি, অনলি চার লক্ষ টাকা।
এটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, বিস্তারিত বলে দিব।
আচ্ছা, ওকে, এর পাশে Land Cruiser jeep,
Land Cruiser jeep
Land Cruiser jeep, এটা paper update, sunroof moonroof সহ এই গাড়িটি,
paper update, sunroof moonroof সহ। এটা হচ্ছে উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ভাই,
নিরানব্বই মডেল,
তিনের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন তিরানব্বই।
নিরানব্বই মডেল, দুই হাজার তিরানব্বইতে রেজিস্ট্রেশন। এটা সানরুফ মনরুফ সহ বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি। ওকে, এটা অল আপডেট কন্ডিশন আছে।
All update condition, all update.
এটার দাম কেমন চান?
এটার দাম মাত্র ছত্রিশ লাখ।
ছত্রিশ।
জি, মাত্র ছত্রিশ।
কথা বলা যাবে?
এরপর আসলে কথা বলার সুযোগ আছে অবশ্যই।
ছত্রিশ না তেত্রিশ করে দিব?
এটা আপনার পঁয়ত্রিশ, লাস্ট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। ওকে, এরপর আমরা সানরুফ সহ একটা জিপ দেখাই,
জি, B six
B six Pajero.
মিস্ট্রিবিশির B six Pajero, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা নির্বাচন করতে চাইতেছে, নির্বাচনের জন্য গাড়ি পাচ্ছে না, এই গাড়িটি দেখুক।
লাইভটা সবাই লাইক এবং শেয়ার করে দিয়েন, যারা কম বাজেটে গাড়ি নিতে চান লাইভটা কন্টিনিউ করবেন।
এবং কি এটা ফোর হুইল ওকে আছে, এসি কমপ্লিট আছে, গাড়িটা অরিজিনাল তেলের অবস্থায় আছে, অরিজিনাল তেলের অবস্থায় আছে এখনো, কোনো প্রকারের গাড়িতে মাইর ধরে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে অরিজিনাল, যা আছে অরিজিনাল।
অরিজিনাল তেল। এটার দাম কত চান?
এটার দাম আজকে আজকে এটার দামও কমিয়ে দেবো, মাত্র পাঁচ লক্ষ, মাত্র পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ।
পাঁচ লক্ষ। পাঁচ লাখ।
এরপর আসলে কথা বলার সুযোগ আছে।
গাড়ি সব গাড়ির দাম কমাই দিতেছেন আজকে,
জি, আজকে সব গাড়ির দাম কমাই দেবো ইনশাল্লাহ, কোনো প্রকারের গাড়ি রাখবো না আশা করি।
পাঁচ লাখ। আচ্ছা, এরপর হচ্ছে কি আরেকটা হান্ড্রেড ওয়াগান দিই, হান্ড্রেড ওয়াগান,
হান্ড্রেড ওয়াগান, এটা হচ্ছে একানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
এটা পেপারস আপডেট, পেপারস আপডেট আছে,
এটা পেপারস আপডেট পাবে, পেপারস আপডেট পাবে। গাড়িটি মোটামুটি ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
জি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকারের গাড়িতে মাইর ধরে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই, ঠিক আছে। যে অবস্থা সেই অবস্থা মাত্র দুই লক্ষ আশি, মাত্র দুই লক্ষ আশি।
দুই আশি। ওকে, এরপর এই পাশে আরেকটা দেখতেছি হান্ড্রেড,
যে এ এটা হচ্ছে, এটা হান্ড্রেড ওয়াগান, তিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারস ফেল, পেপারসটা ফেল, যে অবস্থায় আছে এই অবস্থায় সেল হবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর।
এটার দাম পেপারসটা ফেল এক লাখ সত্তর। আচ্ছা,
এরপর আসলে আলোচনা করতে পারবে, আলোচনা করতে পারবে।
কথা বলা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটা কর্সা গাড়ি দেখতেছি,
জি, কর্সা, এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে ninety two, ninety two এর মডেল, নাইনটি সেভেন এর রেজিস্ট্রেশন।
ninety two, ninety two এর মডেল। এটা পেপারস কি অবস্থা?
এটা পেপারস আপডেট পাবে। এটা কিন্তু পনেরোশো সিসির একটি গাড়ি, পনেরোশো সিসির একটি গাড়ি, দাম মাত্র তিন লক্ষ আশি।
পনেরোশো সিসি। কত দাম? কত? পেপারস আপডেট অবস্থা তিন লাখ, তিন লক্ষ,
পেপারস আপডেট অবস্থা তিন লক্ষ আশি। A C A C gear box engine all complete, সব রেডি আছে।
সব রেডি। আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে একটা প্রোটন শাখা।
প্রোটন,
হ্যাঁ, প্রোটন।
এটার দাম কত? আচ্ছা, এটা আমরা বিস্তারিত, এটা ভাই এমনি দেখা দেন, এটা বিস্তারিত আপডেটটা নিয়ে এরপর আমরা আপডেটটা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, প্রোটন একটা আছে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করেন।
প্রোটন
এটা এটা পেপারস গুলা ভাই এখনো পায় নাই, হাতে পায় নাই, হাতে নাই, অফিসে মনে হয় আছে, দেখে নাই এখনো।
যোগাযোগ করবে, এটা আপডেটটা এখনো পাই নাই, সকালে ঢুকছে হয়তো, বুঝতে পারছেন? জি,
এটা ইনফরমেশনের জন্য আপনি ফোন দিবেন।
এটা ইনফরমেশন পেয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নেই, ইনফরমেশন দিয়ে দিতে পারবো।
হুম,
প্রোটন যাদের লাগবে তারা ইনশাল্লাহ কল করলে ইনফরমেশন দিয়ে দিব।
আচ্ছা, আর কেরি বয়গুলো আমরা চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, আর পিছনে একটা আছে চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ।
আসবেন, গাড়িগুলো দেখবেন। ঠিকানাটা বলে দেন,
ঠিকানাটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, রাসেল সিএনজি পাম্পের বিপরীত পাশে হচ্ছে জান্নাত কার হাউস।
আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কারো ভাইয়ের যদি চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ। আপনারা যারা যে যেখান থেকে গাড়ি কিনেন, নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন, ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে অবশ্যই গাড়ি কিনবেন। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
অবশ্যই যেসব গাড়িগুলোর নাম ট্রান্সফার দরকার সব বাইরেই চেষ্টা করবেন যে সাথে সাথে নাম ট্রান্সফারটা নিয়ে নিতে, তাহলে আমরাও ভেজাল মুক্ত, আপনিও ভেজাল মুক্ত, আপনার সম্পদ আপনার হয়ে গেল, আমরা ক্লিয়ার হয়ে গেলাম।
ওকে ওকে, একটু আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, গাড়িটা আছে কি নাই এই জিনিসটা একটু কনফার্ম হয়ে এরপর বাসা থেকে বেরোবেন।
জি অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।